গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আমার বাপের বাড়িতে এসে এক আত্মীয়র বৌভাত অনুষ্ঠানে এসেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বৌভাত অনুষ্ঠানটি হলে হয়েছিল। হলটা দেখো কত সুন্দর সাজিয়েছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো হলের প্রথম দিকেই বিভিন্ন স্ন্যাক্সের স্টল ছিল। তো আমরা সোজা বউয়ের কাছে চলে এলাম। বউকে দেখে একটু গিফট দিয়ে একটু ওখানে ঘোরাঘুরি করলাম। সবাই তো ফটো তুলতে ব্যস্ত। তো আমরা আবার স্ন্যাক্স করতে চলে এলাম। স্ন্যাক্সের মধ্যে বিভিন্ন স্টল ছিল। তার মধ্যে ছিল দই বড়া, পনির টিক্কি, পাপড়ি চাট, ককটেল, তো আরও বিভিন্ন স্টল ছিল। আমি দই বড়াটা নিলাম। তো আমার ছেলে তো অন্য কোনো খাবার খেতেই চায় না, কিন্তু দই বড়াটা মনে হয় মুখে লেগেছে, তাই আমার হাত থেকে টানাটানি করছে নিজে খাবে বলে। তো এখানের মধ্যে তোমাদের কোনটা পছন্দ একটু জানিও। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা ডিনারে চলে এলাম। ডিনারের মেনুতে ছিল স্যালাড, গ্রিল ফিশ, পুদিনা চাটনি। পুদিনা চাটনি দিয়ে গ্রিল ফিশটা খেতে খুব সুন্দর লেগেছিলো। আর রুমালি রুটি, মাশরুম রেসিপি। রুমালি রুটিটা তো আমার ছেলে পুরোটাই একা খেয়ে নিয়েছে, আমাকে একটুও দেয়নি। আর ছিল রেশমি পোলাও, চিকেন মাঞ্চুরিয়ান, দই ভেটকি, চিকেন মটন দুটোই ছিল। তো যেহেতু আমার মটনটা ভালো লাগে তাই মটনটা নিয়েছিলাম। আর ছিল মশলা ম্যাঙ্গো চাটনি, রোস্টেড পাঁপড়, বেকড রসগোল্লা আর আমার সবথেকে পছন্দের খাবার আইসক্রিম। তোমাদের কোনটা একটু জানি।